বিষয়ে সিংহ রাশির জুলাই মাস 2025 কেমন যাবে, কেমন থাকবে সিংহ রাশির স্বাস্থ্য, কেমন থাকবে সিংহ রাশির সম্পর্ক এবং কেমন থাকবে সিংহ রাশির ভাগ্য, এই বিষয়গুলির ওপর আজকের আমাদের আলোচনা। বর্তমানে আপনার জন্মছকে চন্দ্র, মঙ্গল এবং কেতু অবস্থান করছে আপনার ফার্স্ট হাউসে। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ফার্স্ট হাউসে চন্দ্র, মঙ্গল, কেতু অবস্থান করছে। এই চন্দ্র, মঙ্গল, কেতু অবস্থানের ফলে যেটা হবে, skin related issue, skin allergy, একটু কাফ অ্যান্ড কোল্ডের সমস্যা, একটু হাঁপের যাদের সমস্যা আছে, অ্যাজমার যাদের সমস্যা আছে, তাদের একটু অ্যাজমার প্রবলেমটা বাড়বে। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে রয়েছে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি জ্ঞানের কারক, দেবগুরু বৃহস্পতি বুদ্ধির কারক, দেবগুরু বৃহস্পতি তীব্র জানার চেষ্টার কারক। তাহলে বৃহস্পতি যখন তার সপ্তম দৃষ্টি আপনাদের ফিফথ হাউসে দিচ্ছে, তখন আর চিন্তা করার কোনো বিষয় নেই। সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার বিদ্যাভাব এই সময় অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এবার দেখে নেবো লাভ রিলেশন কেমন থাকবে। যেহেতু ফিফথ হাউস থেকে লাভ রিলেশন দেখা হয়, বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের ফিফথ হাউসে, সেক্ষেত্রে কিন্তু লাভ রিলেশন অত্যন্ত ভালো থাকবে 16 জুলাই পর্যন্ত। 16 জুলাই পর্যন্ত আপনাদের লাভ রিলেশন অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। কিন্তু 16 জুলাইয়ের পর থেকে লাভ রিলেশনে একটু কিন্তু কমিউনিকেশন গ্যাপ, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো আসতে পারে। ম্যারিড লাইফ এবার দেখে নেবো। ম্যারিড লাইফ কেমন থাকছে আপনাদের সপ্তম ভাবে, যে সেভেন্থ হাউস থেকে আমরা ম্যারিড লাইফ বিচার করে থাকি, এক্ষেত্রে সপ্তম ভাবে আপনাদের কিন্তু রাহুর অবস্থান রয়েছে। ম্যারিড লাইফটা কিন্তু সত্যি অশুভ, কারণ ম্যারিড লাইফের ক্ষেত্রে সিংহ রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার মিসআন্ডারস্ট্যান্ডিং, কমিউনিকেশন গ্যাপ এবং নিজেদের মধ্যে একটু ঝামেলা, দ্বন্দ্ব, কলহ এগুলো কিন্তু ক্রিয়েট হতে চলেছে রাহুর কারণে। ভাগ্যস্থান অত্যন্ত শুভ বলে পরিলক্ষিত হয়। এই সময় ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সহায়তা করবে, ভাগ্য পুরোপুরিভাবে সঙ্গ দেবে, ভাগ্যস্থান শুভ। এই সময় আপনারা কোনো লটারি কাটলে কাটতে পারেন, এই সময় আপনারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন বা কোনো ক্ষেত্রে আপনার প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো ক্ষেত্রে আপনারা কোনো শুভ কাজে অর্থ ব্যয় করতে পারেন। ভাগ্যস্থান এই সময় শুভ বলে পরিলক্ষিত। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যে সমস্ত সিংহ রাশি এবং লগ্ন জাতক এবং জাতিকার পার্সোনাল বার্থ চার্টে শনির অবস্থান খারাপ আছে, তারা কিন্তু এতটা শুভ ফল পাবেন না। সেক্ষেত্রে কিন্তু শনি আপনাদেরকে রেসপন্সিবিলিটি দেবে, শনি আপনাদেরকে একটু ট্রাসেলের মধ্যে ফেলবে, শনি আপনাদেরকে অনেকটা খাটাবে, খাটিয়ে কিন্তু ফল দেবে। শনিদেব কিন্তু কর্মফল দাতা, শনিদেব আপনাদের কর্মের ফলই আপনাকে দেবেন। এই যে আপনাদের ব্যবসা স্থান, ভাগ্যের স্থান এবং জবের স্থান আপনাদের জন্য শুভ বলে পরিলক্ষিত হচ্ছে গ্রহের গোচরের কারণে, এই শুভ ফলটা আপনারা তখন পাবেন যখন শনি আপনাদের পার্সোনাল বার্থ চার্টে শুভ অবস্থায় অর্থাৎ মার্গী অবস্থায় থাকবে।